যদি আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে ফেসবুক অ্যাকাউন্ট লগইন করা শিখতে চান তাহলে ভিডিওর সঙ্গে থাকুন। চ্যানেলটি প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনটিকে অল করুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ক্রোম ব্রাউজারের মধ্যে ফেসবুক অ্যাকাউন্ট লগইন করার জন্য সবার প্রথমে আমরা কী করব, ক্রোম ব্রাউজারটাকে আমরা এখান থেকে ওপেন করে নেব। ফেসবুক ক্লিয়ার, ফেসবুক লগ ইনে ট্যাপ করলাম। তো ফেসবুক লগ ইনে ট্যাপ করার পর এখানে সিম্পলি দেখুন log in into Facebook to start sharing and contain connecting with your log in. এবারে এখানে ট্যাপ করবো, মেবি হয়তো ফেসবুকের অ্যাপ্লিকেশন ওপেন হতে পারে, বাট আমি চেষ্টা করছি ট্যাপ করার, দেখি কী হয়। অ্যান্ড এখান থেকে কিন্তু ফেসবুকের অ্যাপ্লিকেশন ওপেন হলো না। এখান থেকে simply Facebook log in option show করছে, ইমেল পাসওয়ার্ড চাইছে। আমি এখান থেকে ফোন নাম্বার জাস্ট বসিয়ে নেবো, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড। অ্যান্ড এখানে সিম্পলি করবো, আপনি এখানে ইমেল বা ফোন নাম্বার শো করছে। আপনার যদি ইমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকে আপনি ইমেল বসা বসাবেন, যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকলে ফোন নাম্বার বস করাবেন। আমি এখান থেকে আমার ফোন নাম্বার বসিয়ে নিচ্ছি। অ্যান্ড এখান থেকে আমি আমার ফোন নাম্বার বসিয়ে নিয়েছি এবং পাসওয়ার্ডে ট্যাপ করবো। পাসওয়ার্ডে ট্যাপ করার পর এখান থেকে আমার পাসওয়ার্ড বসিয়ে নেবো। আপনিও আপনার জাস্ট পাসওয়ার্ড এখান থেকে বসিয়ে নেবেন। অ্যান্ড এখান থেকে আমি আমার ফেসবুকের ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। বসানোর পর লগ ইন অপশানে ট্যাপ করব। আপনিও আপনার লগ ইন অপশানে ট্যাপ করবেন। অ্যান্ড দেখুন অলরেডি আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করে ফেলেছি এবং লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফেসবুকের ইন্টারফেস, এটা হোম পেজ শো করছে, এখানে ভিডিও অপশন শো করছে, এখানে ট্যাপ করলে ভিডিও অপশনও কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যান্ড এখানে কিন্তু অপশন শো করছে আমার ফ্রেন্ড অপশন, যেখানে আমার যদি কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে এখান থেকে আমি চেক করতে পারবো বা ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবো। অ্যান্ড প্রপারলি কিন্তু একটা নিউ অপশান শো করছে। বেসিক্যালি আমি আমার ট্যাব থেকে এটা আমি বেসিক্যালি ফেসবুকটা ওপেন করেছি, তাই কিন্তু এরকম ইন্টারফেস শো করছে। বাট যদি আপনি আপনার ফোন থেকে করেন ডেফিনেটলি ফোনে কিন্তু যেটা ফোনের ভিউ অ্যাঙ্গেল সেটা কিন্তু শো করবে। ক্লিয়ার করতে পারছি, মানে ডেস্কটপ সাইডে যেভাবে অ্যাকচুয়ালি শো করে সেরকম কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটা শো করছে। সো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনি খুব সহজে এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে কিন্তু ইন লগ ইন করতে পারবেন এবং ইউজও করতে পারবেন। সো ফ্রেন্ডস, এই প্রপার ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে আবার দেখা হবে এরকম আরও ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিওর সাথে।